থেকে আপনার সরাসরি নেওয়া মানে যে কারখানা থেকে নেওয়া। ডিজিটাল প্রিন্ট অস্থির কালেকশন। এই যে দেখেন, এটা আমাদের সিকুয়েন্স দেওয়া আছে, চন্ডি প্রিন্ট, একদম ভাইরাল কালেকশন। এগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ব্যাপক সেল ভাই। ওনার কারখানা ডাইং, এখান দিয়ে আমাদের সারা বাংলাদেশের মানুষ আইসা এখান থেকে বিজনেস করে। এত সুন্দর। এই যে দেখেন আমাদের এখানে আনকমন, আরো আনকমন আছে, এগুলা দেখাইতেছে। দেখেন কত সুন্দর বাটিকের মধ্যে, এটা হলো জামদানির মধ্যে, ভালো করে এটার ভিতরে আপনার ই আছে, সিকুয়েন্স দেওয়া আছে, সুন্দর অর্গেন্ডির মধ্যে। মাত্র এত সস্তা, নিজস্ব প্রোডাক্ট নিজস্ব তৈরি করে একশো আশিটা কোয়ালিটি আছে। সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, কিন্তু এক কালারের মধ্যে খুব ভালো চলতেছে। এটা হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা হলো দেবদাস বাটিক। এখানের বাটিক গুলো সবচেয়ে স্পেশাল হবে। আড়াই হাত বড়ের মধ্যে এমব্রয়ডারি আড়ি কাজ করা, খুব ব্যাপক চাহিদা। জামদানি মানেই ব্যাপক চাহিদা। যদি পাঁচ দশ টাকা যদি কম থাকে তাহলে আমাদের কাছ দিয়ে মাল নিবে। ইসলামপুর যায়, নিউ মার্কেট যায়, টেডি বাজার যায়, তারপর চক বাজার যায়, সুন্দরের মধ্যে। এই এই যে দেখেন যে খুব গর্জিয়াস, একদম ভাইরাল কালেকশন, একদম সাত রঙের মধ্যে। এই যে একদম গর্জিয়াস করা কাজ। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন এটা হলো স্বর্ণলতা বলে, স্বর্ণ মধ্যে। এটা হলো পাটি হিজাব, জর্জেটের মধ্যে প্রিন্ট।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যাতে করে পাইকারি পোশাকের সঠিক সন্ধান পান সেজন্য আপনাদেরকে সবসময় রেগুলার সঠিক জায়গার সন্ধান শেয়ার করে আসতেছি ভিডিওর মাধ্যমে। আমাদের দেশের অনেক ব্যবসায়ীরা কিন্তু এখন সঠিক জায়গা থেকে সঠিক দামে পণ্যগুলো ক্রয় করতে চায়। আপনারা সবাই জানেন যে আমি সবসময় আপনাদেরকে ইনটেক কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি। এতে করে কি হয়, ব্যবসায়ী ভাই বোনেরা অনেক উপকৃত হচ্ছে, তারা প্রতারণার সম্মুখীন হচ্ছে না, তারা সঠিক দামে সঠিক কালেকশনগুলো ক্রয় করতে পারতেছে। দর্শক আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভূইয়া ফ্যাশন, যারা ওড়নাগুলো কারখানায় তৈরি করে থাকে এবং সারা বাংলাদেশের ব্যবসায়ীদের হাতে এগুলো হোলসেলে তুলে দিচ্ছে। হ্যাঁ, আমার কাজ সবসময় আপনাদেরকে এই প্রস্তুতকারকের সন্ধানগুলোই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেয়। এতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা যারা দূর দূরান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে চায় তারা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছে এবং তারা ঘরে বসে জানতে পারতেছে কোন পাইকারি মার্কেটের কোন দোকানদার ভাইয়ের কাছ থেকে সর্বনিম্ন রেটে ভালো ভালো কালেকশনগুলো নেওয়া যাবে এবং ভালো ব্যবসা করা যাবে। হ্যাঁ দর্শক, আমি বিভিন্ন ইনটেক ওড়নার পাইকারি প্রস্তুতকারকের সন্ধান দিচ্ছি। এতে করে আপনাদের সুবিধা হচ্ছে, আপনাদের যেখানকার কালেকশনগুলো ভালো লাগে সেখানকার কালেকশনগুলো আপনারা নিতে পারতেছেন এবং আপনার দোকানে আপনি কাস্টমারদেরকে ইমপ্রেস করতে পারতেছেন। যারা আপনার দোকানে আসতেছে তারা নতুন নতুন ডিজাইনগুলোর ওনার কালেকশনগুলো দেখতে পারতেছে এবং আপনাদের সেল বাড়তেছে, আপনাদের ব্যবসা করতে সুবিধা হচ্ছে, স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন আপনারা। হ্যাঁ, আপনাদের স্বার্থে আমি কাজ করে থাকি এবং আপনাদের মতামতের গুরুত্ব দিয়ে থাকি। আপনারা আরও নতুন নতুন কী ওনার কালেকশনগুলো নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। হ্যাঁ দর্শক, এখানে আপনারা সরাসরি কীভাবে আসবেন সেটা ভিডিওর স্ক্রিনে আমি কিন্তু আমি লিখে দিয়েছি এবং নাম্বার দিয়ে দিয়েছি, সরাসরি আপনি যোগাযোগ করে আসতে পারেন। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। নাদিম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আজকে কি সবই আপনি নিজের তৈরি কালেকশনগুলো ব্যবসায়ীদেরকে দেখাবেন?
জি ইনশাআল্লাহ আমি দেখাবো।
এগুলো কি সবই আপনি নিজে তৈরি করেন?
আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ডাইং, আমাদের একবারে টেক্সটাইল হইতে বাজায়, সুতা হইতে বাজায়, রং হইতে বাজায়, সবকিছু আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল। দোকানের লোকেশনটা বলে দিচ্ছি দর্শকদের কাছে। আমাদের লোকেশন হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটের উপরে দুইটা ইউসিবি পূবালী ব্যাংক আছে। আমাদের মার্কেটের নাম হচ্ছে আয়েশা প্লাজার।
কি দিয়ে শুরু করবেন ভাই?
নাদিম ভাই, এই যে দেখেন সুতি আরি কাজের ওড়না নিয়ে এমব্রয়ডারি শুরু করলাম। এই যে দেখেন কত সুন্দর সব, কত সুন্দর আরি কাজের, এই যে বিশ হাজার স্টিচের কাপড় দিয়ে শুরু করছি। এই যে দেখেন কত সুন্দর, একবারে আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত। মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর। নাদিম ভাই কালেকশনটা কত সুন্দর হয়েছে ভাই। মাস জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই।
আপনি নিজে তৈরি করছেন? কত করে দিচ্ছেন?
এটা মাত্র দিছি হলো দুইশো তিরিশ টাকা ভাই।
দুশো তিরিশ। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই আর একটা কালেকশন নিয়ে আসছি, দেখেন কত সুন্দর আপনার এই যে আড়াই হাত বহরের মধ্যে এমব্রয়ডারি আরি কাজ, আরি কাজ করা। এই যে দেখেন কাপড়টা কত সুন্দর সব। এই যে
আপনাদের এখান থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে ওড়নাগুলো।
যে আমাদের এখান দিয়ে সারা বাংলাদেশে এখান দিয়ে এই বান্টি বাজার আদর্শ বাজার থেকে এই বাটিক থ্রি পিস ওড়না এগুলা সব এখান থেকে তৈরি হয়। এই যে দেখেন কত সুন্দর আরি কাজের মধ্যে ওড়না, কত সুন্দর। এই যে দেখেন আর একটা দেখাইতেছি আরি কাজের মধ্যে, এই যে আর একটা আরি কাজের মধ্যে দিছি কত সুন্দর।
আচ্ছা, এগুলো দিচ্ছেন কত করে আপনি?
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র প্রাইস দিছি হলো আপনার হলো দুইশো বিশ টাকা প্রাইস দিছি।
এটা প্রাইস দিচ্ছেন কত করে? আগেরগুলো
আগের গুলো হচ্ছে দুইশো তিরিশ।
তিরিশ।
জি, এটা হলো আপনার, এটা হলো আপনার দুইশো তিরিশ। এই যে দেখেন কত সুন্দর, একদম একদম গর্জিয়াস করা কাজ।
গর্জিয়াস এমব্রয়ডারি করা,
এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আমাদের যে নিজস্ব প্রোডাকশনের মাল ভাই, নিজস্বদের প্রোডাক্ট। এই যে দেখেন আবার হচ্ছে এটা হচ্ছে লিলেনের মধ্যে আড়ি কাজ করা দিচ্ছে ভাই, অনেক চাহিদা।
এটারও অনেক চাহিদা।
এটা মাত্র দিচ্ছে হলে একশো তিরিশ টাকা প্রাইস ভাই, একবারে নাম্বারিং মাল।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এই যে আরেকটা দিচ্ছি হলো আপনার সিকুয়েন্সের মধ্যে, আপনার প্রস্তুতকারক আমাদের কাছে, আপনার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব এখান থেকে যারা মাল নিবে তাদের এই আমরা যে এখান থেকে ওনার মাল যে তৈরি করতেছি, এই এইখানে হলো আপনার সব ধরনের কারখানা আছে, ওনার কারখানা, ঢাইং, এখান দিয়ে আমাদের সারা বাংলাদেশের মানুষ আইসা এখান থেকে বিজনেস করে।
আচ্ছা,
দেখা গেছে এই মালগুলা হাত বদল হইতেছে, আমাদের এখান দিয়ে গেলে দশ টাকা বিশ টাকা ডিস্টেন্স হইতেছে, কিন্তু ওইটা লাগবে না, ডাইরেক্ট সরাসরি ভুইয়া ফ্যাশনে চলে আসবেন কম প্রাইসে নিতে হলে, ঠিক আছে। এটা হচ্ছে আবার আরি কাজের আরেকটা ওড়না। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মাত্র দিছি হলো
এই যে বিভিন্ন মার্কেটে ওড়নাগুলো আমরা দেখি, এগুলো কি এখান থেকে সাপ্লাই হচ্ছে?
এই বান্টি বাজার থেকে সাপ্লাই হইতেছে। এই বান্টি, এটা হচ্ছে মাত্র দিছি হলো একশো পঞ্চাশ টাকা প্রাইস। কত সুন্দর, কত সুন্দর সব। এই যে দেখেন কত সুন্দর। আর যারা যাদের মাল পছন্দ হবে ইউটিউব ভিডিওর মাধ্যমে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, ওখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন সবগুলো কালেকশন। তো এই যে দেখেন এটা হচ্ছে আমাদের এই যে এমব্রয়ডারির মধ্যে আড়ি কাজ করা, এই যে খুব গর্জিয়াস, একদম ভাইরাল কালেকশন, অনেক চলে।
অনেক চলে।
এই যে দেখেন কত সুন্দর, এগুলো বিশ হাজার স্টিচের মধ্যে একবারে রং কস গ্যারান্টি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টের মধ্যে।
আচ্ছা,
রং কস গেলে আপনার মাল চেঞ্জ করতে পারবেন। এই একটা দিচ্ছি হলো আপনার বাটিকের মধ্যে, কত সুন্দর। এই যে দেখেন এটার মধ্যে চন্ডি বাটিক একদম ভাইরাল কালেকশন। এইটা তো মাশাআল্লাহ কত সুন্দর দেখেন,
এটা মনে হয় যে নিলেই বিক্রি হবে এমন কালেকশন।
নিলে বিক্রি হয়ে যাবে বাটিকের মধ্যে। এই যে দেখেন চারোপাশ দিয়ে পিকু করা থাকবে, এটা মাত্র একশো তিরিশ টাকা প্রাইস দিছি।
আচ্ছা,
আর এই একটা দেখেন হচ্ছে আপনার রংদানুর মধ্যে, একদম মানুষের যে যে সাত রং যে খুঁজে, একদম সাত রঙের মধ্যে। এই যে দেখেন, দেখেন একবারে পুরো।
বাজারে যেই ভাইরাল বা যে কালেকশনগুলো বিক্রি হয় বেশি ওইগুলোই স্টক আছে আপনার কাছে।
জি আমাদের কাছে অজস্র পরিমাণ মাল স্টক আছে। এখানে আমাদের দোকানে যেই মাল আছে এর দশ গুণ মাল আমাদের স্টক থাকে সব সময়, আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল তো।
আচ্ছা,
এই যে দেখেন আর একটা হচ্ছে আপনার হলো শেড বাটিকের মধ্যে। এখন দেখাইতে হচ্ছে আপনার শেড চন্ডি প্রিন্ট, একদম ভাইরাল কালেকশন। মাত্র দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম আপনাদের জন্য।
আপনি কি আপনি কি ওনার জন্মস্থানে আমাকে নিয়ে আসছেন যেখানে
জি এই জন্মস্থান এই বান্টি বাজার।
ওনার
জি জি এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যায়। আমাদের এখানে সব ধরনের কুরিয়ার আছে, ইউএসবি সুন্দরবন আছে, ইউএসবি আছে, করতা আছে। ওগুলার মাধ্যমে আমাদের এখানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসাটা শুরু করতে পারবে? কয় টাকা থেকে শুরু আপনার ওড়নাগুলো?
আমাদের ওড়না একবারে পঁয়ষট্টি টাকা থেকে একবারে সত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, চারশো টাকা পর্যন্ত আমাদের এখানে ওড়না আছে। এই যে আরেকটার মধ্যে ভাটিক কত সুন্দর, চারোপাশ দিয়ে পিকু করা থাকবে। মাত্র রেট দিছি মাত্র একশো পাঁচ টাকা প্রাইস, মাত্র একশো পাঁচ টাকা প্রাইস দিছি। এই যে আরেকটা হচ্ছে আপনার ভাটিকের মধ্যে ইনশাল্লাহ।
এ ধরনের ওড়নাগুলো ব্যবসায়ীরা খোঁজে বেশি।
হ্যাঁ আমাদের এই যে কম প্রাইসের মধ্যে আপনার মানে ভালো, কিন্তু বিক্রিও করতে পারবে লাভ করে। এটা দিচ্ছি মাত্র হলো পঁচাশি টাকা রেট। কত
আমি তো চেষ্টা করি ব্যবসায়ীদের সঠিক সন্ধান দেওয়ার জন্য, তাই কি আপনি সঠিক জায়গা ব্যবসায়ীদের জানা জানিয়ে দিচ্ছেন,
যে জি এটা হচ্ছে আপনার বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটের নাম হচ্ছে আয়েশা প্লাজা। আয়েশা প্লাজার উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে আমাদের দোকান ভুইয়া ফ্যাশন। আমাদের মার্কেটে আপনারা যে দশটা দোকান যাচাই করে আমাদের ভুইয়া ফ্যাশনে আসবেন। আমাদের এখানে যদি পাঁচ দশ টাকা যদি কম থাকে তাহলে আমাদের কাছ দিয়ে মাল নিবে, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন?
এটা হচ্ছে এটা হলো সুতির মধ্যে, এটা হলো আপনার স্টেপের মধ্যে, এটা হলো এক কালারের মধ্যে, একদম দেখেন কত সুন্দর, একদম নামাজিও না।
সুতির মধ্যে নাকি এগুলো? আচ্ছা,
এটাও তো মাত্র দিছি একশো পনেরো টাকা প্রাইস। এই যে দেখেন আর একটা, এটা
এই ওড়নাগুলোই ব্যবসায়ীরা নিয়ে প্রতিনিয়ত সেল করতেছে।
যে প্রতিনিয়ত সেল করতেছে, একদম মার্কেট প্রাইসে দিতেছি ভুইয়া ফ্যাশন। এই যে নিজস্ব প্রোডাক্ট তো একদম প্রস্তুতকারক, এই যে এই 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 আমাদের কাছ দিয়ে আপনারা ওড়না নিতে পারবো। এই যে দেখেন একদম পাড়ি করা, এটা হলো কোঠা করা।
আপনি যে এত সুন্দর সুন্দর ওড়না দেখাচ্ছেন, এত কমে দিচ্ছেন, এটা জানতে হলে তো ব্যবসায়ীরা সম্পূর্ণ ভিডিও দেখে নিতে হবে ব্যবসায়ীদের।
এই যে আমাদের নিজেরা প্রস্তুতকারক, আমাদের একবার ঢাইং থেকে বাজায়, সুতো হইতে বাজায়, কারখানা থেকে বাজায়, সব ধরনের যে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই জন্য আমরা কমে দিতে পারতেছি।
আচ্ছা,
আমাদের আমাদের সেল বেশি, লাভ কম। আমাদের পাইকারি ব্যবসা তো আমাদের কাছ দিয়ে পেডি পেডি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবে।
লাভটা করে মূলত আসলে কারা? যারা খুচরা বিক্রি করে।
তারা খুচরা বিক্রি করে, তারা লাভ করে, আমরা তো হোলসেল বিক্রি করি। এই যে দেখেন এক কালারের মধ্যে একটা নামাজি ওড়না, একবারে পৌনে পাঁচ হাতের মধ্যে এই যে জরি সুতার পাড়ি করা থাকবে। এটা
আপনি একটু বলেন, আপনার এখান থেকে সারা বাংলাদেশের কোন কোন মার্কেটে ওড়না যায়?
আমাদের এখান থেকে আপনার ইসলামপুর যায়, নিউ মার্কেট যায়, টেডি বাজার যায়, তারপর চক বাজারে যায়, নিউ মার্কেটে যায়, সারা বাংলাদেশে এখান থেকে যায় পাইকারি যে মার্কেটগুলা, এখান এখান থেকে যায় বান্টি বাজার থেকে।
ঠিক আছে।
এই যে আরেকটার মধ্যে আপনি দেখেন স্টেপের মধ্যে, এটা হচ্ছে মাত্র দিচ্ছি হলো আপনার একশো দশ টাকা প্রাইস। এটা হলো এটা হলো স্টেপ সুতির মধ্যে, এই যে পিকু করা থাকবে চার উপায়, যা কত সুন্দর সব, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন দেখেন সুন্দরের মধ্যে।
কি নাম এটা? আচ্ছা,
এই যে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মনে করেন একশো দশ টাকা প্রাইস।
কি এটা কি
এটা সুতির মধ্যে স্টেপ বাই পাই করা একদম, দেখেন জরি সুতার পাই করা, এই যে
আবার এটার ওনার পায়ের সাইডে পায়রে আছে? হ্যাঁ,
যে সাইডে পাই করা থাকবে। এই যে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, ওখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
সবগুলা কালেকশন গুলা তো দেখানো যাচ্ছে না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, you number, ওইখান দিয়ে আপনার কালেকশন দেখে সব ধরনের কালেকশন দেখতে পারবেন। এটা হলো আপনার ওই জামদানির মধ্যে দেখেন,
আপনার এখান থেকে ওড়না নেয়া মানে সরাসরি কারখানা থেকে নেয়া।
জি জি এখান থেকে আপনার সরাসরি নেওয়া মানে যে কারখানা থেকে নেওয়া। এই যে দেখেন আমাদের নিজস্ব প্রোডাক্ট তো
একটু ব্যতিক্রম ধর্মী ওড়না কালেকশন আপনি রাখছেন।
আমাদের এখানে আছে। জি সব কালেকশন গুলো তো দেখানো যায় না। এই যে দেখেন এটা হলো আপনার জামদানির মধ্যে পারি করা, এটা মাত্র দিছি হলো আপনার একশো পঁচিশ টাকা প্রাইস। এই একটা হচ্ছে, আর একটা হলো মাসি জামদানি, দেখেন সুতির মধ্যে একদম কত সুন্দর মাশাআল্লাহ, একদম চলবে সেই রকম কালেকশন, কালারও কত সুন্দর।
এই ওড়নাগুলো কি চলবেই?
এই যে দেখেন, দেখেন কত সুন্দর, এই যে দেখেন, এই যে
ও, এগুলো কি ব্যবসায়ীরা খুঁজে খুঁজে বের করে নাকি?
হ্যাঁ খুঁজে খুঁজে বের করতে পারবে, অসুবিধা নেই। এটা হলো আপনার চেক বলের মধ্যে কত সুন্দর একটা ভাইরাল কালেকশন। এই মালটা কিন্তু এক কালারের মধ্যে খুব ভালো চলতেছে। এই যে দেখেন এটা হলো চেক বল, মাত্র দিচ্ছি কত জানেন? একশো পনেরো টাকা প্রাইস।
একশো পনেরো টাকা নিয়ে কয় টাকা সেল করতে পারবে খুচরা?
একশো এটা একশো পনেরো টাকা, যারা পাই খুচরা তারা দুইশো টাকা সেল করতে পারবে।
কয় টাকা লাভ?
এই যে আপনার মনে করেন একশো টাকার মতো লাভ হবে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার মধ্যে এটা একটা চেক সুতির মধ্যে একদম নতুন কালেকশন। এটা হলো মাত্র একশো দশ টাকা প্রাইস দিছি, একশো দশ টাকা প্রাইস, একশো দশ টাকা প্রাইস দিছি।
আচ্ছা,
এটা হলো আপনার আরেকটা জামদানির মধ্যে, এই যে দেখেন কত সুন্দর জামদানি, এই যে সুন্দর করে ধরো, এই যে দেখেন এটা হলো জামদানি, এটা হচ্ছে আবার এই লিলেনের মধ্যে, এটা মাত্র একশো বিশ টাকা প্রাইস দিছে।
কিসের মধ্যে এটা? লিলেনের মধ্যে। এটারও কি ব্যাপক চাহিদা?
এটা খুব ব্যাপক চাহিদা, জামদানি মানেই ব্যাপক চাহিদা, ভূঁইয়া ফ্যাশন মানে নিত্য নতুন প্রোডাক্ট আপডেট হয়।
আচ্ছা,
এটা হলো আপনার চন্ডী বাটিকের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর,
কি লাগবে ব্যবসায়ীদের সবই আছে
এই যে সব ধরনের কালেকশন আছে। এইটা হলো আপনার চন্ডী প্রিন্টের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর কালেকশন। এইটা এইটা হচ্ছে আপনার আরেকটা চন্ডির মধ্যে শেড। অন্য ভিডিও দেখবেন তাইলে আপনাদের সব কালেকশন গুলো দেখবেন, তারপরও বাকি যে কালেকশন গুলো থাকবে ওই কালেকশন গুলো হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দেখে নেবেন, সব কালেকশন গুলো দেখানো যায় না। এটার মধ্যে আপনার চন্ডী প্রিন্টের মধ্যে গুড়া প্রিন্ট চন্ডী, এই যে দেখেন চার উপাস দিয়ে পিকু করা পাঁচ হাত একদম।
ভাই। এই ধরনের কালেকশনগুলো নিলে কাস্টমাররা ভিড় করবে নাকি দোকানগুলো?
কাস্টমার আলহামদুলিল্লাহ এই ভূঁইয়া ফ্যাশনে সবসময় কাস্টমার ভিড় থাকে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। বাটিকের মধ্যে চন্ডী, এটা মাত্র দিছি নব্বই টাকা প্রাইস।
আচ্ছা, এত সস্তা কেন?
এত সস্তা, নিজস্ব প্রোডাক্ট নিজস্ব তৈরি করার জন্য সস্তায় দিছি।
আচ্ছা,
এটা হলো আপনার সুতির মধ্যে জামদানি, এটা হলো আপনার একশো বিশ টাকা প্রাইস।
আপনার কাছে জামদানির ওড়নার আইটেমগুলো মনে হয় একটু বেশি দেখতে পাচ্ছি।
আমাদের এখানে সব ধরনের আইটেম আছে, আমাদের সব কালেকশন গুলো তো দেখেন, এটা সীমিত আকারে দেখাইতেছি।
আচ্ছা
আমাদের কাছে একটাও জামদানি আছে, দেখেন কত সুন্দর। এখন আমি আপনাদের সামনে কিছু বাটিক নিয়ে আসছি, বাটিক দেখাবো, একদম সুন্দর কালেকশন।
আচ্ছা, যেহেতু বাটিকের জন্মস্থান বান্টি বাজার, তাই বাটিকের ওড়নাগুলো মনে হয় এখান এখানকার বাটিকের ওড়নাগুলো বেশি স্পেশাল হবে।
এই যে দেখেন কত সুন্দর। জি
হ্যাঁ
জি জি, এইখানের বাটিক গুলো সবচেয়ে স্পেশাল হবে। এই যে দেখেন কত সুন্দর, এইটা একদম বাইরে দেখেন, একবার মাথা নয় অর্গেন্ডি আশি আশির মধ্যে।
ভাই, এটা কি নিয়ে আসছেন? একদম মাথা নষ্ট ডিজাইন।
এটা মাত্র একশো পঞ্চাশ টাকা প্রাইস দিছি।
এটা কি সহজে পাওয়া যায় না?
না সহজে পাওয়া যায় না, এই ভুইয়া ফ্যাশনে পাবেন শুধু একমাত্র। এটার মধ্যে আরেকটা সুতি বাটিকের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর কালেকশন, দেখেন একদম নামাজি ওড়না থাকবে, আমাদের প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে মালগুলো। এই যে দেখেন
এই ভিডিও দেখলে কি সত্যিকার অর্থে ব্যবসায়ীরা উপকৃত হবে?
সত্যিকারই উপকৃত হবে আপনাদের মাল। এই যে দেখেন কত সুন্দর বাটিকের মধ্যে, এই যে দেখেন এটা পুরো পাঁচ হাতের মধ্যে।
আচ্ছা,
এটা মাত্র দিছি হলো আপনার একশো পনেরো টাকা প্রাইস। এটা হচ্ছে আপনার হলো দেবদাস বাটিক।
আপনার এখান থেকে ওড়না নিলে ব্যবসায়ীরা প্রতারিত হবে না?
না ইনশাল্লাহ ভুইয়া ফ্যাশনে প্রতারিত হবে না ইনশাল্লাহ, এই ধরনের কোনো আমাদের কোনো ই নেই। আমাদের ভুইয়া ফ্যাশন সারা বাংলাদেশ বিশ্বস্ত একটা কোম্পানি। এই যে দেখেন এই একটা হচ্ছে আপনার হলো, এটা হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা হলো দেবদাস বাটিক।
বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা, এটারও অনেক চাহিদা।
এই ভুইয়া ফ্যাশনটা সারা বাংলাদেশে আনাচে কানাচে প্রত্যেকটা মানুষের মোবাইলে আছে ভুইয়া ফ্যাশন। এই যে দেখেন এই যে একটা, ওইটা হচ্ছে দেবদাস বাটিক, ওইটা রেট দিচ্ছে হলো আপনার একশো চল্লিশ টাকা প্রাইস। এটা দিচ্ছে আপনার অ্যাশ বাটিকের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর কালেকশন। এই যে দেখেন এটা হলো আপনার হলো অ্যাশ বাটিক, এটা মাত্র দিচ্ছে হলো আপনার একশো পঁচিশ টাকা প্রাইস, একশো পঁচিশ।
আচ্ছা
এই একটা দিচ্ছে হলো আপনার হলো মোম বাটিকের মধ্যে। আমাদের অজস্র কালেকশন গুলা রয়েছে, সব কালেকশন গুলা দেখানো যাওয়া দেখাইতে পারতেছি না, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের মধ্যে দেখে নেবেন। এটা হলো মোম বাটিক।
ভাই, এগুলোর সেল কেমন হয়?
এগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ব্যাপক সেল ভাই, একদম অনেক ব্যাপক সেল।
তাই
এটা হলো মোমবাটিক, এটা হলো আপনার একশো সত্তর টাকা রেট দিছি। এটা হচ্ছে আপনার হলো প্রিন্টের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, এটা মাত্র দিছি একশো পঁয়ত্রিশ টাকা প্রাইস ভাই।
আপনি একটু আনকমন প্রিন্ট তৈরি করেন নাকি?
জি আমাদের এখানে আনকমন, আরো আনকমন আছে, এগুলো দেখাইতেছি আমি ভিডিওর মাধ্যমে, সবগুলো কালেকশন দেখাইতেছি।
আচ্ছা
এটা হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা। এটা হলো আপনার ডিজিটাল অর্গেন্ডি, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, এটা একদম এটা অস্থির অস্থির কালেকশন।
ভাই, কি নিয়ে আজকে আজকে মাথা ঘুরাবে নাকি?
এই যে দেখেন ডিজিটাল, এটা হলো আপনার ডিজিটাল প্রিন্ট অস্থির কালেকশন।
কি কালেকশন?
এই যে দেখেন এটা আমাদের সিকুয়েন্স দেওয়া আছে, একবারে নতুন কালেকশন। এটা অর্গেন্ডির মধ্যে, এটা মাত্র দিচ্ছি দুইশো বিশ টাকা প্রাইস,
এগুলো আসলে নিলেই বিক্রি হয়ে যাবে। হ্যাঁ
মাত্র একবারে ভাইরাল কালেকশন, নিলেই একবার তাদের দোকানে ভিড় পড়বে।
আচ্ছা,
এই যে দেখেন এই একটা হচ্ছে আপনার কম দামের মধ্যে প্রিন্ট, লোন প্রিন্ট, এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা প্রাইস দিছি।
লোন
হ্যাঁ লোন প্রিন্ট। আমাদের এখানে ডিজিটাল লোন প্রিন্ট আছে, আবার ডিজিটাল আড়ি আছে। এই যে হলো সিকুয়েন্সের মধ্যে আড়ি, এই যে দেখেন ডিজিটালের মধ্যে সিকুয়েন্স দেওয়া, এটা মাত্র দিছিল দুইশো পঞ্চাশ টাকা প্রাইস।
সিকোয়েন্সের মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন একটু দেখাই দিন ভালো করে, এটার ভিতরে আপনার ই আছে, সিকোয়েন্স দেওয়া আছে। এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রাইস দিছি।
আচ্ছা,
এখন আপনাদের সামনে এখন ওই যে নামাজি ওড়না, কত সুন্দর নামাজি ওড়নাগুলো দেখেন, একদম ভাইরাল কালেকশন, নিলে বেচা হয়ে যাবে বহরে আর একবার।
এটা বহর লম্বা দুদিক থেকেই বড় হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র দিছি হলো আপনার একশো দশ টাকা প্রাইস, পুরা পাঁচ হাতের মধ্যে ভাই, মাথা নষ্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আর একটাও নামাজি ওড়না, স্ক্রিনশট দিয়ে দিবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন এই একটা, এটাও একশো দশ টাকা প্রাইস।
এটাও খুব চাহিদা।
হ্যাঁ খুবই চাহিদা, একদম খুবই চাহিদা। এই যে দেখেন এই একটাও আছে নামাজি ওড়না, কত সুন্দর দেখেন
আপনার তো ভাই আইটেমের শেষ নাই দেখতে পাচ্ছি,
ভাই। সব কালেকশন গুলো আমি দেখাইতে পারতেছি না, এত আমাদের একশো আশিটা কোয়ালিটি আছে হিজাব ওড়না, একশো আশিটা কোয়ালিটি আছে হিজাব ওড়না আছে।
এত আইটেম দেখাইতেছেন তাও বলতেছেন। হ্যাঁ,
এটা হলো মাত্র একশো দশ টাকা প্রাইস দিছি, একশো দশ টাকা প্রাইস।
আচ্ছা
এটা হচ্ছে আপনার আরেকটা নতুন ভাইরাল কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন সুতির মধ্যে দেখেন একদম স্টাইলের মধ্যে, আপনি একটু সামনে ভালো করে পিওসদেরকে দেখাই দিন একবার স্পষ্ট করে, যারা স্ক্রিনশট দিয়ে নিতে পারে।
স্টেপের মধ্যে নাকি? আচ্ছা
এটা মাত্র হলে একশো বিশ টাকা প্রাইস দিছি, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন মানে ভালো দাম কম, মাত্র একশো টাকা প্রাইস। দেখেন একশো টাকা অনলি।
একশো টাকা,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি, হান্ড্রেড এক কালার, এটার বিশটা কালার থাকবে, বিশটা কালার।
রং উঠবে না।
এই যে দেখেন এটা মাত্র একশো টাকা প্রাইস দিছি।
প্রত্যেকটা ওনার কয়টা করে কালার থাকে?
প্রত্যেকটা ওনার বিশটা তিরিশটা করে কালার থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র একটু ভালো মানের, যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায় ভালো মানের। এই যে দেখেন কত সুন্দর অর্গেন্ডির মধ্যে, মাত্র একশো পঁচিশ টাকা প্রাইস ভাই।
এগুলা যারা নিবে তারা আসলে কাস্টমারদেরকে সন্তুষ্ট করতে পারবে।
ইনশাল্লাহ কাস্টমারদের সন্তুষ্ট করবেন, তারা লাভ হতে লাভ করতে পারবে, ভুইয়া ফ্যাশনের মালগুলা সেল করতে পারবো নিয়ে ইনশাল্লাহ। এই যে দেখেন এইখানে আছে আপনার হলো জামদানির মধ্যে, এটার মধ্যে চারটা ডিজাইন আছে, পঁচানব্বই টাকা প্রাইস, মাত্র পঁচানব্বই টাকা প্রাইস এক কালার মধ্যে।
আপনি কম খরচে তো তৈরি করেন, তাই কমে বিক্রি করতে পারেন।
জি জি আমাদের নিজস্ব প্রোডাক্ট তো ভাই, এই জন্য আমরা কমে বিক্রি করতে পারি, কারণ আমাদের সুতা হইতে বাজাইয়া, ডাইং হতে বাজায়া, সব হইতে বাজায়, এই জন্য আমরা কমে দিতে পারতেছি। কাস্টমার প্রিয়দের উদ্দেশ্যে বলি, আমার কথা হয়েছে একটা কথা, এটা হলো আপনার সুতির মধ্যে স্টেপ, এটা মাত্র দিচ্ছি হলো আপনার একশো পনেরো টাকা প্রাইস, একদম পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমার প্রিয়দের একটা কথাই বলি, আপনারা কোনো জায়গায় কোনো প্রতারিত না হয়ে আমাদের ভুইয়া ফ্যাশনটা একবার ভিজিট করেন, ভিজিট করে একবার আমাদের এখানে আমাদের মালের কোয়ালিটি কি, মালের কোয়ালিটি দেখা আইসা আপনার মালগুলা যাচাই করা, যদি দশ জায়গা থেকে যদি আমাদের এখানে যদি কম পান, আমাদের এখান থেকে মাল নিয়েন।
চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি।
চ্যালেঞ্জ মুখে আমরা আপনাদেরকে রেট দিয়ে দিব, যাতে আপনার সাশ্রয় করে আমরা দুই টাকা যে লাভ কইরা আমাদেরকে আটা দিতে পারেন। আমাদের এখানে হোলসেল করি, সারা বাংলাদেশে আমাদের এখান থেকে মাল যায়। এটা হলো জামদানির মধ্যে, এই যে দেখেন কত সুন্দর একটা জামদানি নিয়ে আসে,
একটা করে আইটেম নিলে তো মনে হয় অনেক আইটেম হয়ে যাবে।
যে আমাদের অনেক আইটেম আছে। এই যে দেখেন এটা হলো জামদানির মধ্যে যে জরি দিয়ে কাজ করা, জরি দিয়ে, এই যে জরি দিয়ে।
আচ্ছা,
এটা হলো মাত্র দিছি হলো একশো বিশ টাকা। এখন আমরা কিছু আপনাদের প্রিয়দের উদ্দেশ্যে আমরা একটা কিছু হিজাব দেখাইতে চাইছি।
হিজাব, হিজাবগুলো আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, হিজাব একদম যে আমাদের নিজস্ব প্রোডাক্ট সব ধরনের। এই যে দেখেন, এটা কিন্তু খুব একটা ভাইরাল কালেকশন। এই যে দেখেন কত সুন্দর, এটা হলো মুনা জরি, এটা মুনা জরি, এটা মাত্র দিছি হলো আপনার একশো পনেরো টাকা প্রাইস দিছি। এটার মধ্যে আবার ছোট আছে, ছোটটা আপনার দাম দিছি হলো একশো পাঁচ টাকা। আর আমাদের এখানে এটা হচ্ছে বড় সাইজটা, এটা হলো আপনার বড়টা দিছি হলো মাত্র একশো পনেরো টাকা প্রাইস। এটার মধ্যে আবার এই যে আপনার পার্টি হিজাব, কত সুন্দর পার্টি হিজাবগুলো দেখেন, মাত্র হলো আপনার একশো টাকা দিছি, একশো। এই যে হ্যাঁ অনেক আইটেম, এই যে একশো টাকা প্রাইস দিছি, একশো, অনলি একশো।
অনেক আইটেম আছে। হ্যাঁ,
এটা হলো স্বর্ণলতা, এটার কিন্তু ব্যাপক চাহিদা হিজাবের মধ্যে, এটা মাত্র একশো দশ টাকা প্রাইস দিছে।
কি নাম এটার?
এটা হলো স্বর্ণলতা বলে, স্বর্ণ মধ্যে কিন্তু কিন্তু জরি দেওয়া, চিকচিক করে জরিতে।
আচ্ছা,
এটা হলো আপনার একশো টাকা প্রাইস দিছি। এটা হলো পার্টি হিজাব, এটা দিছি হলো আপনার নব্বই টাকা প্রাইস। দেখেন কত সুন্দর কালেকশন গুলো দেখেন, এই জি জি, এটা হলো মাত্র দিছি নব্বই টাকা প্রাইস।
পার্টি হিজাব। আচ্ছা,
এটার মধ্যে আপনার স্টেপ স্টেপ এটা এটা হলো গুলো চায়নার মধ্যে, এটা চায়না মাল। এই যে দেখেন, এটা হলো মাত্র হলো একশো পঞ্চাশ টাকা প্রাইস দিছি।
চায়নার মধ্যে। হ্যাঁ,
জি জি, একশো পঞ্চাশ প্রাইস। এটার মধ্যে আবার ই আছে, স্টোন দেওয়া আছে। এই দেখেন, এটা হলো আপনার একশো পঁয়ষট্টি টাকা প্রাইস, একশো পঁয়ষট্টি। এটা হলো আপনার হলো প্রিন্টের, এটা হলো আপনার হলো ই জর্জেটের মধ্যে প্রিন্ট। এই যে দেখেন জর্জেটের মধ্যে প্রিন্ট।
কিসের মধ্যে প্রিন্ট? এটার অনেক চাহিদা আছে।
হ্যাঁ, এটা খুবই চাহিদা। এটা মাত্র দিচ্ছে হলো আপনার একশো সত্তর টাকা প্রাইস।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার আরেকটা প্রিন্ট, এটা হলো আপনার মুনা জরির মধ্যে প্রিন্ট করা, একবারে চায়না।
চায়না, একদম সফট।
জি, এটা হলো চায়না। এটা মাত্র দিছে একদম সফট, দেখেন কত সুন্দর সফট, এটা দেখেন একদম সফট। এটা হলো মাত্র দিছি হলো আপনার হলো আশি টাকা প্রাইস দিছি, মাত্র আশি।
আচ্ছা,
আর এটাও এটাও আপনার চায়না হিজাব। এই যে দেখেন আমাদের হিজাব আছে অনেকগুলা, অনেকগুলা ডিজাইন আছে, সব ডিজাইনগুলো দেখাইতে পারছি না, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন।
একদম অনেক চাহিদা ফুল হিজাব এগুলো।
জি জি, আমাদের আমাদের এই এই পর্যন্ত সমাপ্তি।
হ্যাঁ,
আমাদের কালেকশনগুলো দিছি, আরও বাকি কালেকশনগুলো আমরা হোয়াটসঅ্যাপ ইমো নম্বর থাকবে, ওই নাম্বারের মাধ্যমে আপনারা জেনে নেবেন। আর আমি আমি এখন দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আমি এখন লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংক, তার নিচে ভুইয়া ফ্যাশন। আমাদের মার্কেটের নাম হচ্ছে আয়েশা প্লাজা। কেউ আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে আমাদের ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করেন।
অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।